হ্যালো বন্ধু, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে তো কাকার বাড়ি থেকে যেই তিনটে ডিম আনছিলাম ওর মধ্যে কয়টা বাচ্চা ফুটলো ওটাই তোমাদেরকে দেখাবো।
তো সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। তো ঝাপটা তুলে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ঝাপ তোলা কমপ্লিট, তো আমি কবুতর লফটে চলে আসলাম। তো এখানে এই যে গিরিবাজের বাচ্চা তিনটে ফুটছে, মানে দেশির একটা বাচ্চা আর গিরিবাজের দুটো বাচ্চা, তিনটে বাচ্চা। আর এদিকে কাকার বাড়ি থেকে আমি তিনটে চারটে ডিম আনছিলাম, একটা ডিম নষ্ট, আর একটা ডিম হয়তো দুটো ডিম নষ্ট হতে পারে আর দুটো ডিম ফুটতে পারে। তো কালকে দেখলাম একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা মানে ডিম ফাট ধরছে। তো দেখবো যে আজকে ফুটছে কি না। তো চলো কবুতরটাকে সরাই, তারপরে দেখি যে বাচ্চা ফুটছে কি না। তো যেই ডিমটা ফুটছে ওইটা কাকামাক বলছিল যে এটা হবে চিলার ডিম, আর এটা গিরিবাসের ডিম, যে ফাট ধরছে দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে কিনা সঠিক আমি বলতে পারতেছি না, যাই হোক ফাট ধরছে। তো বললো এটা গিরিবাসের ডিম আর এটা চিলার ডিম। তো দেখি বাচ্চাগুলো মানুষ হয় কি না, দেশি করতে পারবে কি না মানুষ সঠিক আমি জানি না। আর এই কবুতরটা নিচে হচ্ছে এই দেশির সাথে জোড়া নিছে, সাদা দেশি। আর এটা আমি রিটার্ন করতে গেছিলাম, রিটার্ন করিনি। এটা তো আগের সে ভিডিওতে বলে দিয়েছি রিটার্ন করতে করিনি, কারণ এটা হচ্ছে খুব ডাকতেছিল কাকার বাড়িতে নিয়ে যাওয়ার পরে। আর এই যে নতুন গিরিবাজ দুটো আছে এখানে, নতুন গিরিবাজ দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে কেউ বললো না, একটু বললে একটু ভালো হতো। আর হুমাটা কোথায় গেছে, হুমাটা তোমাদেরকে দেখায়। তো হুমা কবুতরটা আছে ঠিকঠাক। আর গিরিবাজের বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখা দিই। তো গিরিবাজের বাচ্চাগুলো দেখতেছো কত সুন্দর। গিরিবাজের দুটো বাচ্চা আছে আর একটা দেশির বাচ্চা আছে, দেখতে পারতেছো। এই লাল লাল দুটা গিরিবাজের বাচ্চা। ওই কিনারে যেটা একদম কিরকম করে বলি, ওই ওই যে ওই সাইডে, হ্যাঁ যেটা ওটা দেশির বাচ্চা, সবার ওই কিনারেরটা। আর এদিকে আছে একটা গিরিবাজ। তো বাচ্চাটা দেখো, এই যে গিরিবাজের বাচ্চাটা ঠিকঠাকই আছে। আর লালু কালোকে দেখায়, লালু কালো ডাল টানতেছিল, তো লালু কালোর ভাবে বাচ্চা দিতেছে, দিয়ে মানুষ করে কিনা এখনও তো মানে ঠিক মতন খাওয়াচ্ছে না, আমি খাওয়া খাওয়া দিচ্ছি। গম হাতে ভুট্টা সব নিয়ে চলে আসছে। প্রথমে ভুট্টা দেবো, ভুট্টা খাওয়ার অভ্যাস করতেছি। চলো প্রথমে ভুট্টা দিয়ে দিই, খাই কিনা। আয় আয় আয়।
তো কেউ তো নামতেছে না, নামা দিয়ে সব কবুতর এই যে একটা দিয়ে খাচ্ছে, খাই কিনা ওটা দেখবো আগে। খাচ্ছে না, আয় আয়। তো সব কবুতরগুলো নামা দিছি। ভুট্টা কিছু কিছু কবুতর খাচ্ছে আর কিছু কিছু কবুতর খাচ্ছে না। ওমাটা তো খাবে, কিন্তু ওমাটা আসতেছে না ভয়ের ঠেলায়। নিচে ডাকাডাকি করতেছে। চলো ঘুমটাও দিয়ে দিই। তো ঘুমটাও দিয়ে দিলাম, সব কবুতর ঘুম খাচ্ছে কত সুন্দর করে দেখতেই পাচ্ছ। তো বাচ্চা থেকে এটা বের হয়ে গেছে, বাচ্চা থেকে বের হয়ে এটা ঘুম খাচ্ছে এখন, হয়তো বাচ্চাগুলো খাওয়াবে। আর এটা তো এখনো বের হয় না। লালু কালোগুলোকে বের করে দিই। তো লালু কালোকে বের করে দিলাম, লালু কালো খাচ্ছে, কিন্তু লালু কালো হয়তো ডিম দিয়ে এরকম ঠোকাঠুকি করতেছে, দেখতে পাচ্ছ। পায়রিটাকে খেতে দেয় না, লালুকে খেতে দেয় না। আর দিকে নতুন গিরিবাজগুলো আছে, তো ওগুলোকে একটু বাইর করে দিই, চলো। তো নতুন গিরিবাজগুলোকে বের করে দিলাম, দেখি এরা এখন খাওয়া দাওয়া হয়তো করবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু দেখবে, আর সাবস্ক্রাইব করে দিও একটু প্লিজ।
তো ভিডিওটা দেখলে পারলে যে তিনটের মধ্যে একটা বাচ্চা ফুটছে আর একটা কেবল ফাট ধরছে। তো ওটা কবে ফুটবে ওটা তোমাদেরকে দেখা দেবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।